আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকেন এই কামনাই করি। আজকে আমরা পঁয়ষট্টিটি সৌদি আঞ্চলিক ভাষা শিখব। এই ভিডিওর মধ্যে থাকছে সাত দিনের নাম এবং অন্যান্য কিছু বাক্য, যে বাক্যগুলো আমরা দৈনন্দিন আরবি ভাষাভাষী লোকদের সাথে মানে সৌদি ভাষাভাষী লোকদের সাথে ব্যবহার করে থাকি। সো ভিডিওটা হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করতেছি এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন সৌদি ভাষাভাষী লোকদের সাথে কথা বলার জন্য এবং কাজকর্মে ব্যবহার করার জন্য। চলুন শুরু করি। প্রথম শব্দটা হচ্ছে ইয়ামুল সাবত। ইয়ামুল সাবত অর্থ হচ্ছে শনিবার। ইয়ামুল আহাদ, ইয়ামুল আহাদ অর্থ হচ্ছে রবিবার। ইয়ামুল ইন্নিন, ইয়ামুল ইন্নিন সোমবার। ইয়ামুল তালাতা, ইয়ামুল তালাতা মঙ্গলবার। ইয়ামুল আরবা, ইয়ামুল আরবা বুধবার। ইয়ামুল খামিস, ইয়ামুল খামিস বৃহস্পতিবার। ইয়ামুল জুমাহা, ইয়ামুল জুমাহ শুক্রবার। ইকদার, ইকদার পারা বা পারি, ইকদার। আনা ইকদার হাদা, আনা ইকদার হাদা আমি এটা পারবো। মিন শুগুল হাদা, মিন শুগুল হাদা এটা কে কাজ করে, এটাতে কে কাজ করে। হাদা সাউই, হাদা সাউই আমি করি। আইয়ু শুগুল ইনতা বা বলতে পারেন মাজা তা'মালু আনতা, মাজা তা'মালু আনতা আপনি কি কাজ করেন। আনা সাউই শরীকা শোগল, আনা সাউই শরীকা শোগল বা বলতে পারেন আনা আমালু ফি শরীকা, আনা আমালু ফি শরীকা আমি কোম্পানিতে কাজ করি। আনা সাউই নাজ্জার শোগল, আনা সাউই নাজ্জার শোগল বা বলতে পারেন আনা আমালু নাজ্জারান, আনা আমালু নাজ্জারান অর্থ হচ্ছে আমি কাঠমিস্ত্রির কাজ করি। আনা সাউই তাব্বাক শোগল, আনা সাউই তাব্বাক শোগল আমি রান্নার কাজ করি।
আনা সাউই মাহাল শোগল, আনা সাউই মাহাল শোগল, আমি দোকানে কাজ করি। আনা সাউই মিন্নি মিন্নি শোগল, আনা সাউই মিন্নি মিন্নি শোগল, আমি যেখানে কাজ পাই সেখানে কাজ করি। তাল হিনি বা বলতে পারেন তাল হুনা, এখানে আসো। ওয়াইন সুগুল ইনতা বা বলতে পারেন আইনা সুগুলোকা, আইনা সুগুলোকা, তোমার কাজ কোথায়? লেশ মিন্নি মিন্নি, লেশ মিন্নি মিন্নি, এদিক সেদিক ঘোরাফেরা করো কেন? লেশ মিন্নি মিন্নি, এদিক সেদিক ঘোরাফেরা করো কেন? ইকামা ফি ওয়ালা মাফি, ইকামা ফি ওয়ালা মাফি, পরিচয়পত্র আছে নাকি নাই? সিদি ইকামা ফি, সিদি ইকামা ফি, স্যার ইকামা আছে? ইকামা অর্থ হচ্ছে আকামা বা ইকামা। লাকিন আলহিন সাওয়া সাওয়া মাফি, লাকিন আলহিন সাওয়া সাওয়া মাফি, কিন্তু এখন আমার সাথে নাই। মওজুদ ফি গুরফা, মওজুদ ফি গুরফা, আমার রুমে আছে। আনা ইনসা শিল, আনা ইনসা শিল, আমি নিতে ভুলে গেছি। কাইফ ইনতা আয়লা বা বলতে পারেন কাইফা আয়লাতুক, কাইফা আয়লাতুক, আপনার পরিবার কেমন আছে? শুন এবি ইনতা, শুন এবি ইনতা বা বলতে পারেন মাজা তুরিদু আনতা, মাজা তুরিদু আনতা, আপনি কি চান? আলহিন ওয়াইন ইনতা রুহ, আলহিন ওয়াইন ইনতা রুহ, আপনি এখন কোথায় যাচ্ছেন? লা হাগ্গি মাফি শোগল, লা হাগ্গি মাফি শোগল, না আমার কোনো কাজ নেই। হাল আনতা মুশগুল, হাল আনতা মুশগুল, আপনি কি ব্যস্ত? লা তাকলাক, লা তাকলাক, ভয় পেও না। জাক্কার, জাক্কার স্মরণ করা বা মনে করা। হাদা মা সাহাল, হাদা মা সাহাল, এটা সহজ না।
হাদা সাব, হাদা সাব, এটা কঠিন। হাদা মাফি সাব, হাদা মাফি সাব, এটা কঠিন না। সায়ার বা সির, সায়ার বা সির বলতে পারেন দাম বা মূল্য। কাম হাদা, কাম হাদা, এটা কত? আনা মালুম শুয়াই আরবি, আনা মালুম শুয়াই আরবি, আমি একটু আরবি জানি। আনা জেদিদ হেনা, আনা জেদিদ হেনা, আমি নতুন এখানে। আনা মাফি মালুম আরবি, আনা মাফি মালুম আরবি, আমি আরবি জানি না। ইনতা মাফি কয়েস, ইনতা মাফি কয়েস, তুমি ভালো না। ইনতা নফর কয়েস, ইনতা নফর কয়েস, তুমি ভালো লোক। হাদা মাররা কয়েস, হাদা মাররা কয়েস, এটা খুব ভালো বা লোকটা অনেক ভালো। হাদা মাফি কয়েস, হাদা মাফি কয়েস, এটা ভালো না। আনা মাফি কয়েস, আমি ভালো না। মাফি ফুলুস, মাফি ফুলুস, টাকা নাই। মাফি গিরগির, মাফি গিরগির, বেশি কথা বলো না। ইনতা গিরগির জিয়াদা, ইনতা গিরগির জিয়াদা, তুমি বেশি কথা বলো। ইনতা উচকুত, ইনতা উচকুত, তুমি চুপ করো। লুগাতুল আরবি, লুগাতুল আরবি বা বলতে পারেন লুগা আরবি, আরবি ভাষা। আনা ইকদার, আনা ইকদার, আমি পারবো। আনা মা ইকদার, আনা মা ইকদার, আমি পারবো না। আউয়াল মাররা, আউয়াল মাররা, প্রথমবার। তানি মাররা, তানি মাররা, দ্বিতীয়বার। কাইফা হালুকা বা বলতে পারেন কেবল হাল বা বলতে পারেন কেইফ ইনতা, আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো। আখের মাররা, আখের মাররা, শেষবার। আলহামদুলিল্লাহ আনা কয়েস, আলহামদুলিল্লাহ আনা কয়েস বা বলতে পারেন আনা বিখায়ের, আনা বিখায়ের, আমি ভালো আছি। মা ইসমুকা, মা ইসমুকা, আপনার নাম কি? আনা ইসমু ইমরান বা বলতে পারেন ইসমি ইমরান, আমার নাম ইমরান। ইশরিন, ইশরিন অর্থ হচ্ছে বিশ। কাম উমরুকা, কাম উমর ইনতা, কাম উমরুকা বা বলতে পারেন কাম উমর ইনতা, আপনার বয়স কত? আনা উমরি ইশরিন সানা, আনা উমরি ইশরিন সানা, আমার বয়স বিশ বছর।
আনা আবগা গুরফাতিন, আনা আবগা গুরফাতিন, আমার দুইটা রুম লাগবে। সো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই অবশ্যই বুঝতে পারতেছেন, আপনাদের অনেক কাজে আসবে। সো ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটার সাথে সাথে ফলো করে নেবেন এবং বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন। সো সামনে আরো ভালো কিছু শিখার এবং জানার আপনাদের সবাইকে শুভকামনা রইল। সো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, অনেক ভালো।